হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও এখন ভালো আছি। তো হয়তো প্রায় এক মাস ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, আমার বাড়িতে একটু সমস্যা ছিল, মাহির একটু শরীর খারাপ হয়েছিল, বাড়িতে দিদিমা এসেছিলো, দিদিমা হসপিটালে ভর্তি হলো, এখন মোটামুটি সুস্থ আছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে আমার চুলের যত্ন নিই। তো চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ অ্যালোভেরা কিছু নিয়ে একটু নিয়েছি আর একটু নিয়েছি জবা ফুল। অ্যালোভেরার জবা ফুল আর তার সঙ্গে আমি মিক্সড করেছিলাম একটা শ্যাম্পু, মানে তোমরা যে যে শ্যাম্পু ইউজ করো তোমরা সেই শ্যাম্পুটাই দিবে। আমি head and shoulder shampoo use করি, তো হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটাই আমি দিয়েছিলাম। তো এখানে জবা ফুল আর তোমার ওই অ্যালোভেরা আর শ্যাম্পুটা আমি দিলাম, মিক্স হয়ে গেছে। আমি কিন্তু আগের দিন রাতে কিন্তু চুলে কিন্তু তেল নিয়েছিলাম, কারণ চুলে তেল নিলে শ্যাম্পুর আগে আমার মনে হয় খুব ভালো হয়, এই জন্য কিন্তু আগের দিন রাতে ঘুমানোর আগে আমি কিন্তু চুলে তেলটা নিয়েছিলাম। তোমরা যদি পারো সকালেও কিন্তু নিয়ে নিতে পারো শ্যাম্পু করার আগে। তারপরে দেখতে পাচ্ছ চুলটাকে আমি কিন্তু ভালো করে চিরুনি করে নিয়েছি, পাট পাট করে নিয়েছি। এবারে কিন্তু আমি কিন্তু পাট পাট করে পুরো চুলটা পুরো মানে এই প্যাকটা পুরো কাভার করব, পুরো চুলটাই ভালো করে। এত বড় চুলের জন্য একা করতে একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক আমার পুরো চুলে প্যাকটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এটাকে তো আমি প্রায় রাখবো আধ ঘন্টা বা 45 মিনিট, তারপরে আমি শ্যাম্পু দিয়ে কিন্তু ওয়াশ করে নেব। দেখতে পাচ্ছ যে আমার চুলটা শ্যাম্পু নেওয়ার পর কতটা মানে দেখাচ্ছে, মানে শাইন করছে চুলটা, দেখতেই পাচ্ছ। আমি তো বুঝতে পারি যে আমার চুল প্রচণ্ড পরিমাণে শাইন করা, প্রচণ্ড সফট হয়ে যায় চুলটা বেশ। কারণ আমার আগের চুল কিন্তু প্রচণ্ড রাফ ছিল। আমি কিন্তু সপ্তাহে প্রায় আমি কিন্তু তোমার অ্যালোভেরা নিই, অ্যালোভেরার সঙ্গে কখনও দই নিই, কখনও মানে আমার যেটা মনে হয় সেটাই আমি নিই, দই বা কখনোই জবা ফুল, কখনও তোমার ডিম নেই। তো চুলটা প্রচণ্ড পরিমাণে শাইন করে আর প্রচণ্ড কিন্তু সফট হয়ে যায়। আমার কিন্তু চুল কিন্তু আগে একদম কোঁকড়ানো ছিল আর চুল কিন্তু খুব কম পড়ে ওষুধ, আর তোমরা যদি পারো কেউ ইউজ করতে।